আচ্ছা এনেই রাখ, আমি খুলি। এই যে রুমটা গুছাই নিছি, আর পাশের রুমটা গুছাইতে পারি নাই, তো ডালটা ওদেরকে একটু বোনা করে দিব। আসসালামু আলাইকুম, আমি টুপুর ব্রাহ্মণবাড়িয়া থেকে বলছি। অনেক আগে সকাল হয়েছে, যেহেতু আজকে শুক্রবার তার জন্য আস্তে ধীরে মানে ইয়ে করা হয়েছে, দরজা জানালা খুললাম আস্তে ধীরে, কোনো প্যারা নাই। আর এহসানের মাদ্রাসা থাকলে তো অনেক প্যারা থাকে যে তাড়াতাড়ি যে উঠে ওকে একে দিয়ে আসি, তারপর নামাজ পড়া হয়। তো আজকে কিন্তু ওই টেনশনটা ছিল না। তো এখানে দেখেন কিছু কাপড় শুকাইছে, এগুলা ঘরে নিব। আম্মার শাড়িটাও কাপড়গুলা নিয়ে তারপর আবারও কাপড় ধুয়ে দিব।
এই গেছে।
আজকে কিন্তু শুক্রবার, আর শুক্রবারে একদম আমার আস্তে ধীরে কাজ করতে হয়। ছোট বাচ্চাদের মা যেভাবে একদম টিপে মানে পা ফেলে হিসাব করে, এহসানের জন্য এইভাবে করে আমার কাজ করতে হয়, কারণ ও ওইটা অনেক দুষ্টামি করে। আর এই যে দেখেন কুকুর, সকালবেলা যখন এহসানকে মাদ্রাসায় নিয়ে যায় তখন এই কুকুরগুলার যন্ত্রণায় বাঁচে না। আর এখন আমি সিঁড়ি বারান্দা সব কিছু ঝাড়ু দিব। আর এই বারান্দাটা কিন্তু সব আপুরা অনেক বেশি পছন্দ করেন। ওরা এখন ঘুমাচ্ছে, এখন আমি সিঁড়ি বারান্দা এগুলা ঝাড়ু টাড়ু দিয়া পরিষ্কার করে ফেলবো। আর এই যে দেখেন দুই রুমই কিন্তু অন্ধকার, মশারি টাঙানো। আর সকাল সকাল এই কাজগুলো করে নিলে আমার জন্য অনেক অনেক বেশি সুবিধা হয়। এই গরমের মধ্যে বাহিরে এ মানে যাওয়া আসা যাওয়া আসা করে, বোরখা পরে যাওয়া আসা করে মানে এত ক্লান্ত লাগে, কি বলবো, ঘামাইতে ঘামাইতে শেষ। সেই জন্য সকাল সকাল কাজগুলো শেষ করে নিই, আর সারাদিন ওদেরকে নিয়ে বাহিরে যাই আর আসি। আর আজকে যেহেতু শুক্রবার, আজকে আর যাইতে হবে না, যদি যাই ঘরের কাজে যাই আর কি, ওদের জন্য আর বের হইতে হবে না। আর আজকে চেষ্টা করব একদম ফুল রুটিন আপনাদের সাথে শেয়ার করতে, একদম সকাল থেকে একদম রাত পর্যন্ত কি কি করি সেটা শেয়ার করব আপনাদের সাথে। আগে আমি কার্পেট ঝাড়ু দিছি, কার্পেট ঝাড়ু দেওয়ার পর এই যে দেখেন সোফার নিচে নিচে তেমন কিছু নাই, তো সরাই নিচে এখন আমি ঝাড়ু নিয়ে দিব আর কি, ঝাড়ু দিব। তো এই যে যতটুকু আছে প্রত্যেক সপ্তাহে চেষ্টা করি সোফাগুলো সরায় সরায় ঝাড়ু দেওয়ার জন্য। তো ঝাড়ুটা দিয়ে তারপর ময়লাগুলো ফেলে একেবারে সিঁড়ি বারান্দা একদম মুছা ফেলবো। আর সারা সপ্তাহ দেখা যায় কি এগুলা করতে পারি না, ছোটাছুটির মধ্যেই থাকি তো তার জন্য। নিচে ঝাড়ু দিলাম, ঝাড়ু টাড়ু দিয়ে দেখেন সিঁড়িটা একদম মুছা দিয়ে আসছে। আর এইসব নর্মাল ফ্লোর দেখবেন মোছার পর কালো কালো হয়ে থাকে। আর এদিকে বারান্দাটা মোছার বাকি আছে, বারান্দাটা মুছে নেব। আর নিচে জায়গাটা ঝাড়ু টাড়ু দিয়ে একেবারে ধুয়ে ফেলছি পানি দিয়ে।
আর আম্মা সিমেন্ট দিয়ে লেপে দেওয়ার কারণে অনেক সুন্দর হয়ে গেছে এই জায়গাটা। আর কিছুদিন ধরে এই যে বৃষ্টি যে হয়েছে একদম শ্যাওলা পড়ে গেছিল, আর ওই জায়গাটা ফাঁকা করে নিয়েছি। এখন আবার কিছু কাপড় আছে, কাপড় ধুয়ে নিব, কাপড়গুলা দিব। আর এই যে একজন কাক বসে আছে, এখন চাইলে কিন্তু আমি শুয়ে থাকতে পারতাম, কিন্তু ওই যে পাঁচটার সময় উঠতে যে আমার অভ্যাস হয়ে গেছে, এখন আর আমার ঘুমে ধরে না। ঠিক পাঁচটার সময় আমার ঘুম ভেঙে যায়, তার জন্য ওইটা থাক, আমার কাজগুলাই করে নেই, আমার কাজগুলো আগায়া যাইব, তার জন্য কাজগুলা কইরা নেই আর কি। আমার ঠিক শুয়ে থাকবো, এই পাশ ওই পাশ হমো, কিন্তু আমার ঘুম আসবো না। অনেকক্ষণ যাবৎ কাজ করলাম, এই কাজগুলা করতে কিন্তু অনেক সময় লাগছে। বারান্দা, সিঁড়ি এগুলা তো সব কিছু ইয়ে করছি, করার পরেই তো পাপোশটা এখন আমি এখানে রেখে দেব। আর ঘরগুলা মোটামুটি একটুখানি গোছাইছি। আর এই যে ছেলের পাঞ্জাবি, পায়জামা, টুপি এগুলা ধুলাম, ধুইয়া এখানে জমায় রাখছি, কারণ সবগুলা থেকে পানি পড়ে, তার জন্য এই যে বোরকার নিচ দিয়ে কত পানি পড়ে, এই জায়গাটাও ধুয়ে দিছি, কারণ প্রত্যেক দিন যেহেতু এইখানে কাপড় দেওয়া হয় তার জন্য। আর বোরকাগুলাও কিন্তু একসাথে জমায় রেখে দিছি, কারণ ওই যে পানি পড়ে, যখন পানিটা ঝরে যাবে তখন আবার সবগুলাকে ছড়াইয়া দিব। ছুটির দিন হলে কি হবে, বসার কোনো সুযোগ নাই। আর ওদিকে আবার একটু ডাল সিদ্ধ বসাই দিয়ে আসছি, তো ডালটা ওদেরকে একটু বোনা করে দিব। চলেন দেখাই আপনাদেরকে। এই যে এখানে অল্প একটু আনারস আছে, নষ্ট গেছে অনেকটাই। আর এই যে ডালটা ওদেরকে একটু ভুনা করে দিব। আর ওনারা তো ঘুমাচ্ছে। মাদের কোনো ছুটির দিন হয় না, বন্ধের দিন হয় না। মারা ফুল টাইম একদম চব্বিশ ঘন্টা প্রত্যেক দিনই ইয়ে থাকে, অ্যাক্টিভ থাকে। সকালে নাস্তা রেডি, ওরা ঘুম থেকে উঠতেছে না, তার জন্য আমার খাবারটা আমি নিয়ে নিলাম একটা রুটি আর এই যে দেখেন মিষ্টি কুমড়া ভাজি। আর ওদের জন্য ডাল ভুনাটা করে নিয়েছি, ঠান্ডা হলে কিন্তু আরও ঘন হয়ে যাবে। তো আমি ডাল ভুনা খাবো না, আমি খাবো মিষ্টি কুমড়া দিয়ে ভাজি। তারপর ওদেরকে খাবারটা রেডি করে দিব। এই যে এহসান ওইটাই খেলাধুলা শুরু করে দিছে, ওর খুবই মানে শখের খেলনা না এহসান? এই খেলনাগুলো কি তোমার পছন্দের? বলো, পছন্দের? এগুলা সাজাইতেছে, এগুলা কাটা কাটা যায়, আবার একসাথে জোড়া লাগানো যায়। এটার সাথে একটা ছুরি আছে। আর ওই যে দেখেন ডলগুলাকে কই নিয়ে রাখছে, রাখছে না।
ওই যে পুতুলগুলা,
ভুট্টা আছে, গাজর আছে, মূলা আছে,
একটু জোরে বলো। অনেক ধরনের সবজি আছে, আর একটু জোরে বলো।
তারপরে মরিচ আছে,
এটা কি মরিচ, টমেটো, বেগুন,
তারপরে মাছ, টমেটো,
মাছ, টমেটো, একটা ঝুড়ি আছে, মিষ্টি কুমড়া আছে, মিষ্টি কুমড়া, পেঁয়াজ, আর ওই যে বেগুন, তারপর ওই যে ছুরি, এই যে এই ছুরিটা দিয়ে সবজিগুলা কাটে।
তারপরে কি পেঁয়াজ, বেগুন, কাঁটা চামচ আর
আর ওদিকে এখনো মশারি টশারি উঠানো হয় নাই, মেয়েরা তো ঘুমাচ্ছে। আর এই যে এখন রুমটা গুছাই নিব, গুছাইয়া তারপর আপনাদের সাথে এই যে রুমটা গুছাই নিছি।
শেয়ার করব।
আর পাশের রুমটা গুছাইতে পারি নাই, কারণ ওরা যেহেতু ঘুম থেকে ওঠে নাই। এবার টেবিলটাও একটু গুছিয়ে নিলাম। আর এই যে বিড়ালটা চলে গেছে এখন আবার ওইখানে, এতক্ষণ এই যে এইখানে ঘুমাচ্ছিল, মনে হয় একটু গরম লাগছে। এই যে দেখেন কত সুন্দর বুঝে গাছের নিচে চলে গেছে। তো যাই হোক, ঘরটা তো গোছানো হলো, ডাইনিং রুমটাও গুছিয়ে নিয়েছি। আর এখন বাকি আছে পাশের রুমটা, ওরা উঠে গেলেই আমি গুছিয়ে নিব। এখানে আছে কিছু আম, তো আমগুলো আমি আর এহসান এখন বসে বসে খাবো। এহসান আসো। এহসানের আম খুবই পছন্দ। আমরা গরমের দিনে নর্মালি নিচে বেশিরভাগ বসি, আর গরমে এই যে রুমটা গুছায় আসছি না, ওই রুমে তো একেবারেই যাওয়া যায় না। অনেক সময় দেখা যায় কি পাতলা যে কম্বলগুলো, এগুলা কাঁথা এগুলা বিছায় কার্পের উপর শুয়ে থাকি দুপুরে খাওয়া দাওয়ার পর। অনেক সময় নাই, রেগুলার প্রত্যেক দিনই যদি সময় পাই, ওই রুমে গরমে যাওয়াই যায় না, পুরো রৌদ্রটা লাগে। ইংরেজি আর বাংলা শেষ, এখন অঙ্ক লিখতেছে।
না, অঙ্ক
আরবি লেখা দিছে না এহসান?
না,
আরবি দেয় নাই? লেখা দিছে?
না, অঙ্ক শেষ।
আমার কাছে খাতাগুলো জমা দাও, আমি দেখি আগে। তিনটা খাতা একসাথে করো, কইরা আম্মু কাছে জমা দাও, আম্মু দেখি আগে। ওর অভ্যাস দেখেন, এখন আবার নিচে চলে আসছে। সারাদিন এত পিঠা খাও, তারপরও তুমি ঠিক হইবা না। সুন্দর করে লিখে ফেলো। আমাকে বলছে কি আমার লেখা শেষ, এই পনেরো বিশ দিন
আমি বলছি অঙ্কটা শেষ।
অঙ্কটা শুধু বাকি আছে, এই কথা বলছো? কি বলছো?
আমি বলছি অঙ্কটা খালি শেষ।
অঙ্ক খালি শেষ। আচ্ছা এখন লেখো। আগে এই মাসখানেক ধরে এরকম করতেছে। আগে কি করতো, মাদ্রাসা থেকে আইসা বা ঘুমের থেকে ওইটা আমার বলতে হইতো না, ওর ম্যামের লেখা, আরবি লেখা নিজে নিজে সব লিখে ফেলতো মাশাল্লাহ। কিন্তু এখন আমি যতক্ষণ না বসাবো, ওই যে পিটাইয়া তারপর লেখাইতে হয়। এই যে বসাইছি, পিটা দিয়ে বসাইছি, এখন পিটা না দিলে কাজ হয় না। সুন্দর করে লিখে ফেলতে পারো না। আম্মু দেখো না সারাদিন কাজ করি।
সুন্দর করে লেখো, লেখাগুলো বিশ্রী হইতেছে। এই যে আমার যা শুটকি, ধনিয়া পাতা, পেঁয়াজ, মরিচ দিয়া পাঠাইছে ভাইয়াকে ভর্তা বানিয়ে দেওয়ার জন্য। তো ভাইয়াকে ভর্তা বানিয়ে দেই, শুটকির ভর্তা। তার জন্য ভাইয়া ঝাল কম খায়, তার জন্য এই যে মরিচ খুবই কম দিয়ে এখন ভর্তা বানাবো। ও নাকি খুদের চাপটি বানাবে, তার জন্য ভর্তাটা এখন বানিয়ে দিব। তো সকাল থেকে তো ভিডিওটা শুরু করলাম। তো এখন হচ্ছে দেখতেই পাচ্ছেন একটু ধোয়াধুয়ি আছে, তো ধোয়াধুয়িগুলো করে নিব। তো এখানে কিছু প্লেট বাটি এগুলা জমা পড়ে গেছে। তো সকাল থেকে ভিডিওটা করলে না আমার জন্য সুবিধা হয়, তো ভিডিওটা আমি সুন্দর মতো শেষ করতে পারি। আর আমার আপুরা বলেন ছোট ভিডিও না, বড় ভিডিও দাও আপু, বড় ভিডিও দাও। তো এই তো চেষ্টা করি সারাদিনের রুটিন বা সকাল থেকে দুপুর পর্যন্ত বা বিকেল পর্যন্ত আমার যে রুটিনটা যায় আর কি, ওই রুটিনটাই একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করি। আচ্ছা, এক বোন আমাকে লিখছে আর কি, জান্নাত আলামিনী আইডিটা থেকে লিখেছে, আপু তোমার রুমের পাশে মানে যে কি বলে আমার রুমের ওয়াশরুম কোথায় এটা বলছে। তো আচ্ছা, কোনো একটা ভিডিওর মধ্যে আবার দেখিয়ে দিব, দেখিয়েছিলাম তো, তারপরও আপুটা জিজ্ঞেস করে। তারপর হচ্ছে আরও একটা কথা লিখেছে যে বারান্দায় যে রুমের পাশে আরও একটা দরজা দেখা যায় সেটা কোনটা? তো এটা তো আপু আমাদের বেডরুমের দরজায় দেখা যায়, তারপর কোনো একটা ভিডিওর মধ্যে দেখিয়ে দেব। তো আমাদের বাড়ির পরিবেশ আপুর কাছে অনেক ভালো লাগে, তো অসংখ্য ধন্যবাদ আপু, অনেক বেশি ভালো থাকবেন। তো এখানে তো আমি শুটকির ভর্তা করে নিয়েছিলাম, বাটা শুটকির ভর্তা। এটা কিন্তু খেতে খুবই ভালো লাগে, আমার খুবই পছন্দের একটা ভর্তা। তো এটা মানে ঝাল খুবই কম দিয়ে করতেছি। তো তারপর আরও একজন আপু লিখেছেন পায়েল ব্লগস, আপুটা লিখেছে তোমাকে খুব ভালোবাসি আপু। তো আপু তোমাকেও ভালোবাসা, তো ভালো থাকো আপু, অসংখ্য ধন্যবাদ। আপনাদের সাথে কথা বলতে বলতে এই যে দেখেন ভর্তাটা হয়ে গেছে। আমার রেগুলার কাজকর্ম এবং রেগুলার যে ব্লগগুলা বাচ্চাদেরকে নিয়ে ব্যস্ত থাকি, সারাটা দিন ব্যস্ত থাকি, এইগুলাই যে একটু একটু করে আপনাদের সাথে তুলে
ভর্তা রেডি। এবার চাচিকে ভর্তাটা দিয়ে আসো, নাও দিয়ে আসো। আর আপনি আপনি ফুলাতা গেঞ্জি পরছেন কেন? আবার এবার বইগুলা ধরতেছো, এই যে টেবিলের মধ্যে দেখো পানি দিয়ে কি করছো।
দূরে দূরে।
এই যে খাবার খায় খায় জায়গায় জায়গায় রেখে দিতেছে। আপনাদেরকে বলি না, গুছাইলে যেই না গুছাইলে একই, গুছায় যায় একটু পর আবার গুছাইতে। ওই যে এক একটা এক একভাবে এই যে পাতিল টাতিল খেলনা দিয়া একদম অগোছালো করে রেখে দিব। এখন চাটা খাওয়ার বাকি আছে, একটু চাটা খাবো। কাপড়গুলো এখনও ছড়াই নাই।
আর বাচ্চাদের মাদের ঘরে এরকমই হয়তো বা থাকে সবারই কম বেশি। ফ্যানটা ছাড়ি, আচ্ছা এনেই রাখ, আমি খুলি। এত ডি সবজি একসাথে খাওয়া যাব?
এটার মধ্যে সব শাক।
শাক,
হ, কমলে আর পয়সা
আল্লাহ। তারপরে এটি হ হ খাই।
খাও না, কমলে আর পয়সা খাও না। মুহি দিকে নাম জানি কি তো
চিচিঙ্গা, এই রে চিচিঙ্গা কইটা একই
কইটা ঢেঁড়স
ঢেঁড়স। আচ্ছা একজন টিচার যদি কয় বেগুন,
ব্রিঞ্জল
লাউ, কাঁকরোল, হায় আল্লাহ, সবজি। বাবুকে একটু শরবত করে দিলাম। আর এই যে আমার জন্য একটু লাল চা বসে বসাইছি। আর এই যে না,
কতটা
আর এদিকে দেখেন ওই যে শুটকির তাওয়াটাও ধুইতে হবে, ধুইতে হবে। আমার চা খাওয়ার সময় আমার চা রেডি।
সমস্যা হয়।
আর চা খাওয়ার সময় আমার একটা কাজ পড়ে যায়, আর কাজ পড়ে গেলে আমার চা খাওয়াটার মধ্যে বাধা পড়ে যায়।
এখন
শাক রান্না করবো, অনেক ভারী সরবাবু পড়বো। এই যে ভর্তা বানাইছিলাম না, এই যে খুদের চাপটি, আর এই যে পুঁই শাক নিয়ে বসছি, দুই আটি পুঁই শাক, এগুলা কোন সময় আমি বানাবো? এই যে দেখেন এখনো এক আটি বানায় শেষ করছে না। বাবু কয়টা বাজে? বারোটা বাজে।
বাজানো
বারোটা এখনো বাজে না, আজান দিব মনে হয় এগুলা করতে করতে। আর লামিশার এই যে ইংলিশ প্রশ্ন দেখতেছে বাবু, এবারটাও দেখছে একটু আগে। নে শুটকির ভর্তা দিয়ে খায় নে, একটু খা, একটু।
না, আমি খাইছি না না।
অনেক কাটাকাটি শেষ করলাম। এইগুলা হয়েছে পুঁই শাকের বড় সাইজের যে পাতা, এই পাতাগুলা, এইগুলো হয়েছে পুঁই শাকের একেবারে এই যে নরম অংশগুলা আর কি, এই যে এই যে এই নরম অংশগুলা, ছোট ছোট পাতাগুলা। আর এইগুলা হয়েছে পুঁই শাকের ডাঁটা আর আলু একসাথে করে নিছি। এই দুইটা দিয়ে শাক রান্না করবো, এটা দিয়েও শাক রান্না করবো, কিন্তু আজকে করবো না, এত শাক পাতা কে খাইবো বলেন। এই দুইটা একসাথে করে নিই, তারপর এইটা কইরা এখন নেওয়া যায়। তো এই তো এখানে আবার রান্না বান্না বসিয়ে দিছি। তো আর কি এই মানে সাধারণ কাজকর্ম এবং সকাল থেকে একদম একেবারে যতটুকু রুটিন আপনাদের সাথে শেয়ার করি, আমার খুবই সাধারণ সিম্পল রুটিন আপনাদের সাথে শেয়ার করে থাকি। তো সেটাই মনে করেন আমার ছেলে মেয়েদেরকে নিয়ে যা যা করি সকাল থেকে এগুলাই শেয়ার করি, আর এগুলাই আপনারা অনেক বেশি পছন্দ করেন। তো আজকে না যে দুই রকম মুরগি একসাথে রান্না করে ফেলতেছি। ওই যে সোনালি ককগুলো আছে না, এটাও ছিল অল্প, ব্রয়লার মুরগিও ছিল অল্প। তো তারপর এটাকে আমি রান্না করে নিচ্ছি, সুন্দর মতো একটু কষিয়ে নিচ্ছিলাম। আর এদিকে দেখেন পুঁই শাক রান্না করব।
গতদিন এমনিতেই বলছিলাম ঈদের পর তেমন যে সবজি খাওয়া হয় নাই, তো আর কি। তো এখানে যে আমার ভাইটা গতদিন বলছিলাম ও আসছিল আর কি, তো তারপর আজকে দেখেন সকালবেলা আমি ওই যে চা বসিয়েছি, তখনই ও এতগুলা শাক সবজি নিয়ে একেবারে হাজির। তো এই যে আমি রান্না করে নিচ্ছি,
এই যে দুধ নিয়ে আসছে আন্নি, আর এদিকে এহসানের ম্যাম পড়ায় গেছে। এই যে দেখেন সুন্দর মতো খাতা বই রাইখা মায়ের সাথে খেলতে চলে গেছে। এখন আবার টেবিলটাকে গোছাবো। তো সারাদিন এই কাজ, গোছাই আবার এলোমেলো করে, গোছায় আবার এলোমেলো করে। রান্নাটা শেষ করে আইসা আবার সবগুলা ঘর ঝাড়ু টাড়ু দিয়া আবার মুছাইতে হবে। আমি এখানে দুধটাকে আমি এখানে ছাইকা নিয়েছি, এখন আমি দুধ বসাই দিব। শাক হয়ে গেছে, গরমের কারণে দুধ শুধু বসা যায়। আর এদিকে এই যে মুরগির মাংসটা হয়ে যাচ্ছে, তারপর ভাত বসাবো। এক দিক দিয়ে ধুই আরেক দিক দিয়ে ধোয়া ধুয়ে জমে। এই যে ভাতের চালটা ধুয়ে নিয়েছি, দুধ এদিকে বলক আইসা পড়ছে। বাবু ওইদিকে ঘুমাই পড়ছে, ওর আবার আজকে ক্লাস আছে, চুলাটা বাড়াই দেই। আর চুলার নিচে না এই যে শুটকির বড়াগুলা দিয়ে রাখছি। তো এখানে পাঁচটা বড়া মনে হয়েছিল, আমি ছোট একটা বড়া খাইয়ে ফেলছি। আর এই এইখানে চারটা আছে, বাবু আমি ইবার নিয়ে খেতে পারবো। আর এহসান তো আর শুটকির বড়া যদি খায় তো খাবে, তা না হলে খাইতে হবে না। আর এদিকে চিকেনটা হয়ে যাচ্ছে, আর এদিকে কিছু ভাত আছে, এগুলা দিয়ে ফেলবো। আর এহসানের মাথায় দেখেন কত কিছু ঘুরে। এই যে দেখেন আজকে এই দুইটা এই কাজটা করছে, এই যে রশি দিয়া এরা বাইদা ফেলছে, বাইদে লাফালাফি লাফালাফি করতেই আছে। যেদিন বন্ধ থাকবে ওই দিন শুধু ওর মাথার মধ্যে এগুলাই ঘুরবে, কোন দিক দিয়ে কোন জিনিস বাইঙ্গা ফেলবে। আর ওকে খেলনা একেবারে কিনা দিতে চায় না, কারণ হয়েছে যে ও কি করে যে প্রত্যেকটা খেলনা কলিজা গিলা মনে করেন যে খুললা ফেলে, তার জন্য এখন বইগুলা এটার ভিতর গুছায় রেখে দিব। আর একদিক দিয়ে গুছাই আরেক দিক দিয়ে আবার সে ময়লা করে ফেলে। আর এদিকে আবার এই যে কাঁথা গায়ে দিয়ে ঘুমায় পড়তেছে। ইবা মনে হচ্ছে স্কুলে সরি বাথরুমে গোসল করতেছে। এবার গোসল শেষ, আন্নি এখন গোসলে যাবে। তো এবার এখন কোরআন শরীফ পড়বে, ওরে বলছি দুই পাতা পড়ার জন্য, পড়ে তারপর নামাজ পড়ার জন্য। আর আন্নি গেছে গোসলে। আমার রান্না শেষ হয় না, বাতের মার এখনও মানে ফালাই নাই আর কি, উপর করি নাই। এই যে আমার রান্না বান্না শেষ, চুলাটাও পরিষ্কার করে নিয়েছি। এই যে হচ্ছে ভাত আর পুঁইশাক তো রান্না করেই নিয়েছি। আর এই হচ্ছে মুরগিটা, অল্প একটু মুরগি ছিল, তাও আবার দুই রকম মুরগি, এখানে কক মুরগি মানে সোনালি মুরগি আর ব্রয়লার দুইটা মিলাই রান্না করছি, দুইটাই অল্প অল্প ছিল আর কি।
তো এই ছিল আজকে আমাদের খাওয়া দাওয়া। আর এখানে তো শুটকির বড়া আছে আর পুঁই শাক আছে। বলবা বলো
বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। ইস্তিগফার।
যে আমাদের আজকের খাবার দাবার রেডি। অনেক গরম ভাতগুলা। এই যে এখানে সব কিছু গুছাই নিয়েছি, মুরগির মাংস, লেবু, শুটকির বড়া, তারপর পুঁই শাক। এই দিয়ে আজকে আমাদের খাওয়া দাওয়া। আজকে ভাবছিলাম আপনাদের সাথে একেবারে সকাল থেকে রাত পর্যন্ত আপনাদের সাথে শেয়ার করব। তারপর দেখলাম কি আমার ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাচ্ছে, তিরিশ মিনিটের উপরে হয়ে যাচ্ছে। তারপর কি করলাম, ওটাকে অফ করে মানে কমিয়ে এই যে দুপুরে আমি শেষ করেছি, কারণ এই যে বেশি বড় হয়ে গেলে আপনাদের দেখতে মানে সমস্যা হবে আর কি। তো এই আর কি। তো এইখানে খাবার দাবার রেডি করেছি, এই তো দেখতে পাচ্ছেন। আর আমার আপুরা আমার বড় বড় ভিডিওগুলো অনেক বেশি পছন্দ করেন, আমার ডেইলি ব্লগগুলো পছন্দ করেন। প্রথম থেকে এই পর্যন্ত খুব সাধারণভাবে আপনাদের সাথে ভিডিও শেয়ার করি। সেসব আপুরে আমার মতো সাধারণ আপুরাই কিন্তু আমার ভিডিওগুলো দেখেন। আর যে অনেক আপুরাই আমাকে কমেন্ট করতো, এমন কমেন্ট করতো যে আপু তুমি বড় বড় ভিডিও না দিলে আমরা দেখবো না, ছোট ভিডিও দিলে আর কি দশ মিনিটের নিচে। তো তারপরও তেরো চোদ্দো মিনিটের মধ্যেও এটা বলে। তো তারপর এই তো আমি যতটুকু পারি বড় ভিডিও দেওয়ার চেষ্টা করি। আর ছোট ভিডিও আমার চ্যানেলে একেবারেই চলে না, আপুরা দেখতে মানে পছন্দ করেন না। তো যাই হোক, আপুদের পছন্দ মতোই তো আমি যেহেতু ব্লগ শেয়ার করে দিতে হবে। তো যাই হোক, সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন, আপনাদের জন্য মন থেকে অনেক দোয়া এবং ভালোবাসা। তো যাই হোক, সামনে ব্লগে অবশ্যই আবার দেখা হয়ে যাবে। আল্লাহ হাফেজ।